আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে, ঠিক আছে? আজকে অনেক ড্রেস দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন, লাইভটাও দেখেন না। যে ড্রেসগুলো, এগুলো হবে সব অর্গানজা, যেটাকে অনেকে পাকিস্তানি অর্গানজা বলে, ওইটা, ঠিক আছে? একদম কোয়ালিটি ফুল ড্রেসগুলো দেখেন, কাজটা, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কত সুন্দর, একদম গর্জিয়াস ড্রেসগুলো, হাতাও কাজ করা। 1650 টাকা, 1800 টাকার ড্রেসগুলো আজকে একদম কম রেঞ্জে পাবেন। সেলোয়ারে কাজ আছে। এই ড্রেসগুলো তৈরি করে যদি রেডি করে বিক্রি করা যায়, 1600-1700 টাকা বিক্রি করা ব্যাপার না, ঠিক আছে? 1600-1700 টাকা এই ড্রেসগুলো তৈরি করে বুটিক্স করে বিক্রি করা যায়। রেডি করে যদি এই ড্রেসটা বিক্রি করা যায় 1600-1700 টাকা। দেখবেন বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। এটার দাম হবে মাত্র আমাদের এখানে 950 টাকা সেট নিলে, আর সেট ভেঙে নিলে 1000 টাকা। এই যে আমি যে ডিজাইনটা দেখাইছি এটার ভিতর চারটা কালার, লেমন, গোলাপি, কাঠালি, মিষ্টি। আমি মিষ্টি কালারটাই খুলে দেখাইছি, চারটা কালার, ঠিক আছে? চারটা কালারের পুরো সেট যদি নেন 950 করে, যদি ভাঙ্গে এক পিস দুই পিস করে নেন, মানে ভাঙ্গে আছে না, যেরকম আপনি অনেকগুলোই নেবেন, পাইকারি নেন, কিন্তু এই ডিজাইন থেকে এক পিস, ওই ডিজাইন থেকে এক পিস, তারা যারা নেবেন তাদের জন্য 1000 টাকা। আর এই ড্রেসগুলো দেখবেন আপনি বিভিন্ন জায়গায় দেখুন কত দামে বিক্রি করা হয়। আর আমাদের এই ড্রেসগুলো হলো কি সব কোয়ালিটি, শাইনি কাপড়টা যে শাইনি হয়, অরিজিনাল যে পাকিস্তানি যে কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু ধরলেও বোঝা যায় কত সুন্দর শাইনি, ঠিক আছে? শাইনি আর ছপ, একদম নরম ছপটা। আরেকটা আছে না একদম ফুলকানো হাট, ওইটা না। আমাদের এটার ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে। ডিজাইনটা দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি ডিজাইনটা যেরকম তৈরি করা, সেম ডিজাইনটা ওইটাই, সেম ক্যাটাগরি। হাতার কাপড়টা অনেক সুন্দর, হাতার ভিতরে কাজ করা আছে। এটা যদি শুধু বানাইয়া মডেলরা লাইভ করে একটা ভিডিও করতো, এটার দাম এমনিতেই 2000 টাকা হইতে চাইতো। হাতার ভেতরে দেখেন কত সুন্দর করে কাজ করা। আর ব্যাক সাইডেও কিন্তু আমাদের সেম কাপড়ই দেওয়া, ঠিক আছে? ব্যাক সাইড সামনের সাইড পুরোটাই সেম কাপড় দেওয়া, সেম কামিজের যে কাপড়টা হয় এটা দিয়ে কামিজের কাপড়টা দিয়ে ওড়না, আগে ছেলের কাপড়টা হাত দিতে হইব। দেখেন কত সুন্দর করে ওড়নায় কাজ করে, ওড়নার ভিতরেও কিন্তু কাজ করা আছে, ছোট ছোট করে কাজ করা। এই ড্রেসটার দাম হবে মাত্র 950 টাকা। তা সেট নিলে সেটটা দেওয়া যাবে, সেট, এটার সেটটা আমি দেখাই দিচ্ছি।
এটা সেটটা আমি দেখাই দিচ্ছি। এই যে সেট আমি যেটা দেখাইলাম ওটা হবে বেগুনি কালারটা। এই যে এটা হবে না, ওটাও তো হালকা মানে লাইট বেগুনি, এটা হবে ডিপ বেগুনি। এটা দেখেন কত সুন্দর একটা কাঠালি কালার, খুবই সুন্দর। লাইট বেগুনি দেখাইছি, ডিপ বেগুনি, আর হলো মিষ্টি। চারটা কালার মিলে একটা সেট। আমি প্রত্যেকটা ড্রেস থেকে একটা করে খুলে দেখাচ্ছি। এগুলোর ডিজাইন কিন্তু আরও আছে, আমি সবগুলো কিন্তু লাইভে দেখাচ্ছি না, ঠিক আছে? আপনারা যারা বেশি ড্রেস নেবেন তারা ভিডিও কল দিবেন, আমি দেখাই দেবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম পাকিস্তানি অরিজিনাল যে কাজ, অরিজিনাল যে কাপড়টা ওইটাই। হাতার কাপড়টা দেখেন। এই ড্রেসগুলো কি এই দামের? হয়তো এই যে দাম কম দেই আমি, এর জন্য মনে হয় কাস্টমার ভাবতে পারে কোয়ালিটি একটু মানে কেমন না কেমন। এইটা যদি ভাবেন তাহলে বোকামি করা। পাইকারি ঘর মানে হলো কম দামে দেওয়া। দেখেন ড্রেস দেখেন, পুরো ড্রেসটা ব্যাক সাইডে সেম কাপড় হবে, কাপড়টাও অনেক শাইনি। এটাও কি এত কমে দিছে? পুরো অন্যায় কাজ করা, পুরো অন্যায় কাজ হবে, অন্য সাইড এরকম কাজ করা। দাম হবে মাত্র কত? 1000। যারা সেট নেবেন 950। এটারও কালার আছে, কালোটা দেখাইলাম, এবার দেখাবো লেমন, তারপর দেখাবো মিষ্টি, তারপর এটা হবে বেগুনি। চারটা কালার। আপনারা যেই কালারটা নেবেন, মানে যেই ডিজাইনটা নেবেন ওই ডিজাইনটার একটা ছবি যেটা আমি খুলে দেখাইছি সেম ওই কালারের ছবিটা দিয়ে বলে দিবেন পুরো সেট চারটে নিতে চাই। গতকালকে যে ড্রেসগুলো ভিডিও করেছি ওগুলো কিন্তু শেষ, স্টক শেষ হয়ে গেছে। যারা নিতে পারছেন তারা তো নিচ্ছেন, যারা না নিচ্ছেন তারা তো অপেক্ষা করে। এটার ডিজাইনটা দেখেন তো কত সুন্দর কাজের ডিজাইন, কত সুন্দর সাদার ভিতরে পুরো ড্রেসটা দেখেন। কি ড্রেস এগুলো এত সস্তায় কি হয়? এক একটা ড্রেস আপনারা 1500 থেকে 1600 টাকা বিক্রি করতে পারবেন। এইটা বানায় শুধু মানে রেডি করে এভাবে করে বানিয়ে লাইভ করছে 1800 টাকা। সেলোয়ারটা দেখেন কত সুন্দর কাজ করা, সেলোয়ারটা একদম খুব সুন্দর করে কাজ করা। এটার ওড়না দেখেন অনেক সুন্দর, ওড়নার কাজটা দেখেন সাদার ভিতরে খুবই সুন্দর দারুণ কাজ। মাত্র 950। যারা সেট নেবেন 950। এটারও চারটা কালার আছে, আপনি এই একটা কালারের ছবি দিবেন, বুঝতে পারবো যে আপনি চারটেই নেবেন।
চারটা কালার। এটা হবে মিষ্টি, এটা হবে এই যে বেগুন কালারটা, কালো কালার, সাদা একটা, ঠিক আছে? চারটা কালার। কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। এগুলোর ড্রেস 1500-1600 টাকার নিচে দেওয়া সম্ভব না, 1500-1600 টাকার নিচে দেওয়া সম্ভব না। যারা একদম মাদার হোলসেলার, যারা এই প্রোডাক্টটা তৈরি করে, তারাও কিন্তু 1200 টাকা করে দিচ্ছে, আর আমি দিচ্ছি মাত্র 950 টাকায়। আমিও প্রোডাক্টটা তৈরি করি না, দাম হবে মাত্র কত করে? 950। তবে নিতে হবে পুরা সেট, সেট ভেঙে নিলে দাম হবে 1000। এবার আমি অর্গানজার ভিতরে পাঁচটা ডিজাইন পাঁচটাই দেখাই দিলাম, ঠিক আছে? পাঁচটা ডিজাইন পাঁচটাই দেখাইলাম। এখন যেটা দেখাইলাম লেমন কালারটা খুলে দেখাইছি, এই যে এই কালারটা খুলে দেখাইছি। এরপর হবে কালো, এটা হবে মিষ্টি, এটা হবে বেগুনি। এখানে কালার আছে চারটা, চারটাই দেখাই দিলাম। আপনি যদি ড্রেস নেন এইভাবে স্ক্রিনশট নেবেন না, যেটা আমি খুলেছি ওটার উপর স্ক্রিনশট নেবেন। আর আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো সারা বাংলাদেশ আমরা কাপড় হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দেই। আপনারা যে কাপড়টাই নিতে চান না কেন ওটার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আজকে আমি কি ড্রেস দেখাবো জানেন? এটা অরিজিনাল কাতান ড্রেস। দেখেন কাতান, এটা কিন্তু কাতান। ব্যাক সাইড থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখেন কাতান, ঠিক আছে, খুবই সুন্দর। এটা কিন্তু পুরোটাই কাতান। কাতানের ভিতরে দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন করে, এই যে দেখেন একটু একটু করে চিকন চিকন আছে। এটা যারা কাছ থেকে দেখবে, কাছ থেকে পাবে হাতে, তারাই বুঝতে পারবে ড্রেসটা কীরকম। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দাম ছিল 1650 টাকা, এটা আমরা আজকে অফার দিয়ে দেবো। নিচে এরকম কাজ করা আছে, কাতানের ভিতরে কিন্তু বুটিস করা পুরো ড্রেসটা। ব্যাক সাইড সামনের সাইড সেম হবে। আর হাতার কাপড়টা এই যে হাতার ভিতরেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সেলোয়ারের কাপড়টা একদম ম্যাচিং করে কামিজটার সাথে। ওড়নাটা অনেক বড়, অনেক বড়। এটার ওড়নাটা একটু অর্গানজা কোয়ালিটির, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট এটা। দেখেন ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা।
পুরো চারো সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা। এই যে চারো সাইডে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। দাম হবে মাত্র 1250। আমি বলে দিলাম, এর আগে যে অর্গানজা ড্রেসগুলো দেখাইছি ওগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু বেশি পাবেন না। একটা ড্রেসে হয়তো 2-3 পিস আছে, আমরা অফারে ছেড়ে দিচ্ছি। এটা যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন, চেঞ্জের কোনো অপশন হবে না। যত আমি কম দামে দিচ্ছি এটা কোনো চেঞ্জ হবে না, স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এটাও একটা কাতান, এটাও যারা নেবেন কাতানের ড্রেস। এখন কিন্তু এই যে শীতের দিন আসতেছে, খুব সুন্দর কাতানের ড্রেসগুলো অনেকেই পরবেন, বিয়ের অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠানে পরবেন। এটা কিন্তু দেখেন নিচে কত সুন্দর করে কাতানের ডিজাইনটা, এটা হবে নিচে কামিজের। এটা অনেক বড় একটা কাতান, দেখছেন তো, একদম ফ্রি সাইজের কাতানটা। ব্যাক সাইড, এটার আবার হাতার কাপড়ও কিন্তু আলাদা করা। এটা ব্যাক সাইডের কাজ হবে, এটা হবে হাতার কাপড়, এটা হাতার কাজ, ঠিক আছে। এটার কালারটা হবে বাঙ্গি কালার। এর আগে যেটা দেখালাম ওটা হবে কাঁচা হলুদ কালার, এটা হবে বাঙ্গি কালার। এটা ছেলের কাপড়। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা দেখেন কত সুন্দর। এটার ওড়নাটা কিন্তু একদম মুসলিম কটন যেটা হয় ওইটার ভিতরে। এটার ওড়নাটা কিন্তু মুসলিম কটনের ভিতরে। দেখেন ওড়নার ছাদে খুব সুন্দর করে কাজ করা, ভিতরে পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা, ঠিক আছে। চারো সাইডে এরকম করে ডিজাইন করা আছে। এই ডিজাইনটা একদম পুরো ওড়নার চারো সাইডে বক্স করা, এরকম, এই যে এরকম বক্স করা। দাম হবে মাত্র 1250, ঠিক আছে। এই ড্রেসটার মাত্র 4 পিস আছে, যারা আগে অর্ডার দিবেন তারাই পাবেন। কিন্তু বলে দিলাম বারবার, যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন। যত আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, মানে এটা স্টক ক্লিয়ার, স্টক একদম ক্লিয়ার করে দিচ্ছি, আর এই ড্রেসটা পাবেন না। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু অনেক দামি একটা ড্রেস, ঠিক আছে। এই ড্রেসটা 1650 টাকার ড্রেস, 1650 টাকার থ্রি পিস। এটা আমরা কিন্তু আজকে অফারে ছেড়ে দিচ্ছি। দেখেন ড্রেসটা, কামিজটা একদম 4 পিস, ঠিক আছে। বানাই নিতে হবে, এটি কিন্তু আনস্টিচ, একটাও স্টিচ করা না। এটা হবে নিচের কাজটা দেখেন, বডির কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন। এই যে কাজের ফিনিশিং, কিছু বলার নেই। পুরো কামিজের যে কাজের ফিনিশিংটা, এটা কি বলবো, এটা হাতে নিয়ে দেখে বললেন যে কি ড্রেস। একটা একদম পিওর জর্জেটের ভিতরে ড্রেসটা, পিওর জর্জেট। হ্যাঁ, ছেলোয়ারে কাজ করা আছে, ছেলোয়ারে এরকম কাজ করা হবে, ছেলোয়ারে কাজ করা। এই ড্রেসটার দাম ছিল 1650। এটার ড্রেস আছে মাত্র কয় পিস, 3 পিস না 4 পিসের ড্রেস আছে, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার দামও হবে মাত্র 1250। তবে এক্সচেঞ্জের কোনো অপশন নাই, এগুলো এক্সচেঞ্জ করতে পারবেন না, কারণ আমরা এটা একদম স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এগুলো যারা নেবেন তারা বুঝে শুনে নেবেন। আগের অর্গানজা যারা নিতে চাচ্ছেন 4 পিস, তারা পুরো সেট নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন। এগুলো কিন্তু বেশি নাই।
এই ড্রেসটা মাত্র আছে এক পিস, যার ভালো লাগে নিয়ে নেবেন, যার ভালো লাগবে না নিবেন না। তবে এক্সচেঞ্জের কোনো অপশন হবে না, যারা নেবেন একদম বুঝে শুনে নেবেন, ঠিক আছে? এটাও কিন্তু দিয়ে দেবো মাত্র কত করে, 4 পিস, 4 পিস না, হ্যাঁ এখানে ইনারে কাপড় আর ছেলারে কাপড় দেওয়া আছে, ইনারে কাপড় ছেলারে কাপড় দেওয়া আছে। এটাও দিয়ে দেবো 1300 টাকায়। দেখেন কি ড্রেস দিচ্ছি 1300 টাকায়। একবার ড্রেসটা দেখেন, ওড়নাটা দেখেন, কি ড্রেস দিচ্ছি 1300 টাকায়, একবার দেখেন। এটা ওড়না, ঠিক আছে? এটা মাত্র 1300 টাকা পাবেন, কিন্তু এটা কোনো এক্সচেঞ্জের অপশন নাই। ড্রেসই আছে 2 পিস, এক্সচেঞ্জ করবো কার দিয়ে বলেন? না, এটা বেনারসি কাতান। বেনারসি কাতান আমরা অনেক সেল দিয়েছি, অনেক প্রচুর সেল দিয়েছি, কিন্তু বেনারসি কাতান আর দিব না। এটা কিন্তু কামিজ, এটা কিন্তু 3 পিস, এটা কিন্তু কেউ ভাইবেন না যে এটা কি কি নাকি। কামিজের কাপড়টা হবে এই যে এটা, ঠিক আছে? পুরো কামিজটা কিন্তু এরকম, ব্যাক সাইড সামনে সাইড হাতার কাপড়, পুরো কামিজটা এরকম। এটা আমাদের নিজস্ব অর্ডারের নিজস্ব ডিজাইনের তৈরি ছিল, কিন্তু আমরা এখন আর বিক্রি করি না, প্রচুর লস হয়ে যায়। এটা হবে কামিজের কাপড়টা, এখান থেকে কেটে এটা হবে ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়না। এটা ওড়না, এটা কিন্তু অনেক বড় একটা ওড়না, 5 হাত নেওয়ার জন্য। এটা হবে ওড়না, ঠিক আছে? এটা ওড়না, এই যে ওড়নাটা লাল কালারের ওড়না, লাল খয়েরি। ছেলোয়ারের কাপড়টাও এটা মারাত্মক বড় একটা কাপড়। এটা দিয়ে যারা চিকন চাকন আছেন তাদের দুইটা সেট হয়ে যাবে। ওড়না ছেলোয়ারের পায়ের এরকম কাজ আছে। এটা আমরা কাটিং করি না, ঠিক আছে? কাটিং করি না, আমরা যখন অর্ডার করবে কাটিং করে দেব। এটা হবে ছেলোয়ারের কাপড়ের নিচে পায়ের করা, আর এটা ছেলোয়ারের কাপড়টা। আপনারা যেভাবে মনে চায় তৈরি করতে পারবেন। অনেক বড় কাপড় দেখেন ছেলোয়ারের কত কাপড়, দেখছেন তো? পুরা পাক্কা এখানে 2.5 গজ দেওয়া আছে, পানাটা কিন্তু অনেক বড়। এগুলো বেনারসি কাতান, এগুলো আমরা এখন আর তৈরি করি না, আগে তৈরি করতাম। এই বেনারসি কাতানটার দাম হবে মাত্র 1200 টাকা, ডিসকাউন্ট অফার, একদম চ্যালেঞ্জ করা ড্রেস, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ দিলাম 1200 টাকা, কিন্তু এক্সচেঞ্জের কোনো অপশন নাই। স্টক ক্লিয়ার করে দিচ্ছি, এটা আর এক্সচেঞ্জ হবে না। মেমোতে লিখে দিতে হবে বুকিংয়ের সময়, একদম মেমোতে লিখে দেওয়া হবে। এটা খুব সুন্দর একটা ড্রেস, নিচে একদম পুরোটা এরকমই কাজ করা, জর্জেটের ভিতরে পুরো ড্রেসটা এরকম হবে, কালার শেড করা হবে, কালারটা হবে এরকম শেড করা কালার। এটার ব্যাক সাইডটা এই যে এরকম, এটার হাতার কাপড়টা এই যে এরকম। খুবই সুন্দর একটা ড্রেস, এটাও যারা নেবেন নিতে পারবেন। এটাও কিন্তু অনেক দামি ড্রেস। প্রত্যেকটা ড্রেস আজকে এখানে যতগুলো ড্রেস আমি যে অফারে ছাড়তেছি, প্রত্যেকটা ড্রেস আমার 200-300 টাকা করে লজ, আমার লজ, আমারটা আমি বুঝতেছি, আপনারা বুঝবেন না।
আপনাদেরকে বললেও আপনারা বুঝবেন না। আমি তো এটা সংগ্রহ করছি, আমি জানি, তারপর আমি ছেড়ে দিচ্ছি, কারণ আমি স্টক করে রাখি না কোনো ড্রেস। এই যে এটা দেখেন, ওড়নাটা এরকম হবে, 1250 টাকা। কত সুন্দর ড্রেসটা দেখেন, মাত্র 1250 টাকা। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, এগুলো গিফটের জন্য খুবই ভালো। আপনারা যদি চান যে আমরা ঈদের ভিতরে গিফট করব, তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, সামনের মাসে গিফট দিয়ে দিবেন, বা শেষ ডিসেম্বর মাসের পরেই গিফট করে দিবেন। এটার দাম হবে 1200 টাকা, ঠিক আছে। এর আগে যতগুলো ড্রেস দেখাইছি, মানে এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো চেঞ্জের অপশন দেবো না। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা মোরজা ব্যান্ডের ড্রেস, ঠিক আছে। এটা মোরজা ব্যান্ডের থ্রি পিস, এটা খুবই সুন্দর একটা থ্রি পিস, কিছু বলার নেই। এই থ্রি পিসটা আমরা প্রচুর সেল দিয়েছি, প্রচুর সেল। এটা কিন্তু বইয়ের ড্রেস, এক পিস ড্রেসই আছে। এই যে নিচের কিন্তু কাজটা এরকম হবে, দেখেন বোর্ডিং করা, পুরো বোর্ডিং করা। কাপড়টা কিন্তু একটু হালকা ছিলকি ক্যাটাগরির হবে এই কাপড়টা, ঠিক আছে। একদম পিওর সুতি না, এটা একটু হালকা ছিলকি। এটা অনেক সুন্দর একটা কাপড়। উল্টা তো ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর সেট করা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর সেট করা। এই ড্রেসটার দাম হবে মাত্র কত? এটার দাম দেবো মাত্র 1100 টাকা। মোরজা ব্র্যান্ডের ড্রেসটা মাত্র 1100 টাকা, ঠিক আছে। আমি কিন্তু বারবার ভিডিওতে আজকে বলে দিলাম, যারা নেবেন একটু ভাইবা চিন্তা নেবেন, নিয়ে 15 দিন পর বলবেন, এক মাস পর বলবেন আপু এটা আমি চেঞ্জ করতে চাই, অপশন নাই। খুবই সুন্দর একটা ড্রেস, পিওরের ড্রেস। এটা কাশ্মীরি একটা সিল্ক হবে, যে আমরা যে বলি না, এই যে এটা কি কি সিল্ক বলে, ভুলে গেছি নামটা, মাথায় আসতেছে মুখে আসতেছে না, ভুলে গেছি। অনেক সুন্দর এটা ড্রেসটা, মনে নেই। ছেলের 4 পিস হবে, ছেলের কাপড় ইনারের কাপড় দেওয়া আছে। ওড়নাটা হবে পিওরের, ওড়নাটা একদম সফট পিওর, সফট পিওর ওড়নাটা, ঠিক আছে। মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, শুধু অর্ডার দিবেন।
পিওরের 4 পিস, একদম পিওর জর্জেটের 4 পিস, পিওর জর্জেটের 4 পিস দেখাচ্ছি, এটাও দেখে নেন। এটা কালারটা হবে স্কিন বিস্কিট কালার, কালারটা হবে বিস্কিট কালার। আসলে বিস্কিট কালারের কাজগুলো না মোবাইলে এরকম দেখা যায় না, যদি কাছ থেকে নেওয়া যায় আরও বেশি সুন্দর লাগে। এটা এরকম হবে, দেখেন এটা কামিজের নিচটা, কামিজের নিচটা এরকম কাজ হবে, পুরা কামিজে কিন্তু এরকম কাজ হবে। ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম পিওর জর্জেট, যেটাকে একদম পিওর জর্জেট বলা হয়। এখন পিওরের জর্জেট ড্রেস এবার যদি এটা কিনতে যান কি করতে হবে দেখেন, পিওর জর্জেট ড্রেস একটা ড্রেস কিনতে গেলে আপনার দুইয়ের উপর থেকে কিনতে হবে। 4 পিস, ইনারের কাপড় ছেলারের কাপড় এখানে দেওয়া আছে। এটা পিওর জর্জেটের ওড়নাটা, একদম পিওর সফট, গায়ের সাথে লেগে থাকবে আর পরবে না, ঠিক আছে? এটা কিন্তু ওই জর্জেটটা না, একদম পরবে না, যেভাবে ফালাবেন সেভাবেই থাকবে। দাম হবে মাত্র কত? 1250, 1250। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, শুধু অর্ডার দিয়ে দেবেন। এটার মাত্র 2 পিস ড্রেস আছে। অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? পুরো ড্রেসে কিন্তু এরকম কাজ, পুরো ড্রেসই একদম কাজ নিখুঁত, মানে শৈল লাগবে না, শৈল বাজবে না। এগুলো সব বানায় বানায় পরার দরকার, এত আরাম কাপড়, অনেক আরামজনক একটা কাপড় এটা। পিওর জর্জেটগুলো অনেক আরাম। ওড়নাগুলো বারবার উল্টা করে দিচ্ছে। এটা ওড়নাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা এবং কি চিকঞ্চ করা আছে পুরো ড্রেসটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র কত? মাত্র কত? এটার দামও 1250। এটা কিন্তু একদম মনে করেন সাদা অফ, সাদার ভিতরে সাদা হালকা একটু আকাশি কালারটা, ঠিক আছে? সাদাই ধরা যায় এটা, এটা কালারটা আসলে সাদাই ধরতে হয়, কিন্তু সাদার ভিতরে হালকা একটু আকাশি কালারটা আছে। এই ড্রেসটা দেখেন, পুরা ড্রেসটা কিন্তু এরকম কাজ করে, দেখেন কত সুন্দর করে কাজ করে পুরা ড্রেসটা একদম নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা আবার সেট করা আছে। এটা হাতার কাপড়, ব্যাক সাইডটাও সেম হবে, একদম সেম ড্রেস। এটা মনে হয় রাখি ব্যান্ডের ড্রেস, এগুলো সব রাখি ড্রেস, বিভিন্ন ক্যাটাগরি ড্রেস আছে। এখানে অনেকগুলো ব্যান্ডের ড্রেস আছে। গেল খুলে।
সেলোয়ারের কাপড়, এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা। আসলে কি সমস্যা কি, ওড়নাগুলো উল্টা কেন, উল্টা করে ধরার কোনো মানে আছে? এই যে ওড়নাটা কিন্তু, এটা কিন্তু কাজ করা, এটা কিন্তু প্রিন্ট করা না, এটা ডিজিটাল প্রিন্ট না, এটা খুব সুন্দর করে কাজ করা, পুরোটাই জামা ওড়নায় কাজ করে এবং কি ডিজিটাল প্রিন্ট করা। দেখেন অনেক সুন্দর ড্রেসটা। এটা ওড়নার সাইডে দুইটা সাইডে এরকম কাজ করা। দাম হবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। আচ্ছা, কোনটা কোন অফারে দিলাম তাও তো জানি না, ভুলে যাবো তো। এটা আর একটা ফোর পিস, এটা আর একটা ফোর পিস, খুবই সুন্দর কোয়ালিটি। এটা কিন্তু আমাদের হাইস একদম কম প্রাইজে আমরা দিয়েছিলাম 1250 টাকা, আজকে কিন্তু আরও কমে দিচ্ছি। এটার ভিতরে কালার আছে, কি কি কালার আছে, অনেকগুলো কালার আছে, তিনটা কালার আছে, ঠিক আছে। কফি কালার আছে, অ্যাশ কালার আছে, কফি কালার আছে। যে এরকম করে কাজ করা পুরো কামিজে, দেখেন কাজটা কি বোঝা যায়, পুরো কামিজে এরকম কাজ করা, ঠিক আছে। পুরো ড্রেসটা আপনার চাইলে এই যে পাড়গুলো রেখে দিবেন, নাহলে ফালাই দিবেন, কাস্টমারকে বলবেন এই যে সাইডে পাড় দেওয়া, এটা একটা ডিজাইন করা, যদি আপনাদের ভালো লাগে রেখে দিবেন, নাহলে ফালাই দিবেন, সমস্যা নেই। এটা ছেলের কাপড় আর ইনারের কাপড় দেওয়া আছে। এটার ওড়নাটা হবে এই যে এটা পুরো ওড়নায় কিন্তু এরকম এমবোস্ট করা। এটার ওড়নাটা কিন্তু কোনো কাজ না এবং কি কোনো স্কিন প্রিন্ট না, এটা এমবোস্ট করা, এটা উঠবে না, ঠিক আছে। পিওরের ওড়না, দাম হবে মাত্র কত করে, এটার দাম 1000 টাকা, এটার দাম হবে 1000 টাকা। এত অরিজিনাল একটা ড্রেস 1000 টাকা পাচ্ছেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে অনেকগুলো অফারের ড্রেস দেখাইছি আর অনেকগুলো অর্গানজা অফার, মানে অফার দিয়ে দিচ্ছি।